হ্যালো বন্ধুরা, চলুন আমরা দেখি উলাশী বাজারের রাতের ভিউ। রাতে আসলে উলাশী বাজার কেমন লাগে এবং বেচাকিনা কেমন চলে সেটাই আপনাদেরকে দেখাবো। এটা হলো মকর আলী ভাইয়ের পোলট্রির দোকান। সারাদিন পোলট্রি ধুমধাম বেচাকেনা চলেছে এবং কিছুটা আছে এখন, সেটাও হয়তো বিক্রি হবে। এখানে আসলে শুধু পোলট্রি মুরগি বিক্রি হয় না, পোলট্রি মুরগির সাথে ব্রয়লার অন্যান্য মুরগিও আছে, লেয়ার মুরগি বা বিভিন্ন জাতের মুরগি, দেশি মুরগি, এইসব মুরগিও এখানে বেচাকেনা চলে। এটা আসলে সারা দিন দিনভর অনেক বেচাকেনা হয় এখানে। এখন রাত বলে আসলে বেচাকেনা কিছুটা কম, ক্রেতার সংখ্যা কম। তো বন্ধুরা চলুন সামনে গিয়ে আপনাদেরকে আরও ব্রয়লার মুরগি দেখাই। সামনে খাঁচার ভিতরে অনেক ব্রয়লার মুরগি আছে, সেটা দেখাই। এখানে দেখতে পাচ্ছি অনেক বড় সাইজের ব্রয়লার মুরগি, অনেক বড় বড় সাইজের। তো আপনারা চাইলেই আস্ত অবস্থায় নিতে পারেন এবং কেটেও নিতে পারেন ব্রয়লার মুরগি। এখানে দেখতে পাচ্ছি ভ্রাম্যমাণ একটা জুতার দোকান, এখানে জুতো বেচাকেনা চলছে। আসলে ভ্যানে করে ভ্রাম্যমাণ জুতো বেচাকেনার দোকান এটা। তো আসলে ক্রেতারা কেনাকাটা করছেন।
এ কত করে বিক্রি হচ্ছে স্যান্ডেল?
এক একটা পিস পঁয়তাল্লিশ হাজার টাকা।
বিভিন্ন রেটে ষাট টাকা আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে। ও।
বন্ধুরা চলে আসলাম আমের আলী ভাইয়ের পোলট্রির দোকানে। এখানে দিনভর পোলট্রি মুরগি বেচাকেনা চলে, এখনও কিছুটা আছে। এটা রাত বলে আসলে এখানেও ভিড়ভাট্টা কম আছে। দিনের বেলায় আসলে বেশি মাংসের দোকান বা পোলট্রি মুরগির দোকানে ভিড় থাকে, রাত বলে আসলে ক্রেতার সংখ্যা কম।
গিলে
তো এখানেও দেখছি বেচাকেনা চলছে, পোলট্রি কাটাকাটি চলছে।
বললে যে আছে।
এটা হচ্ছে আমের আলী ভাইয়ের পোলট্রির দোকান।
হ্যাঁ, গিলে আছে না কানলে পরিষ্কার হয় না, গিলে না খাওয়াটা কিন্তু পরিষ্কার হয়। ওরা লাইন দিতেছে, তোর ভাই লাইন দিতে। আমার মাছের কইতে মাছ মরে যাচ্ছে, পানি হওয়ান।
বন্ধুরা, চলে আসলাম ওয়েদ আলীর হোটেলে। ওয়েদ আলী আসলে এখানে দেখছি বেগুনি ভাজছেন। তা এটা হচ্ছে ওয়েদ আলীর হোটেল। ইনি দিনভর এবং রাত্রেও বেচা কিনা করেন। ওয়েদ আলী চাচার হোটেলে বেশিরভাগ আসলে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এবং সিঙাড়া এইসবই বেচা কিনা তিনি করেন। দিনভর বেচা কিনা করেন এবং সন্ধ্যের পরের থেকেও রাত্রেও বেচা কিনা চলে। এটা হচ্ছে ওয়েদ আলী চাচার হোটেল। এখানে বেগুনি ভাজা চলছে। আসলে এই ধরনের বেগুনি দেখলে খাইতে মন চাই। ভাজা পোড়া আসলে সবাই পছন্দ করে না, তারপরেও বেশিরভাগ মানুষই ভাজা পোড়া পছন্দ করেন। তো বেগুনি ভাজা দেখলেই মনে হচ্ছে যেন খাই এবং খাইতে মন চাচ্ছে। এখানে শোকেসের ভিতরে দেখতে পাচ্ছি ছোলা ঘুগনিও আছে। এখানে ছোলা ঘুগনিও বিক্রি করে থাকেন ওয়েদ আলী চাচা। বন্ধুরা, উলাশী গ্রাম সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দিই। আসলে ইতিহাস থেকে জানা যায় উলাশী গ্রামের নামকরণ করা হয় কানকলু সন্ন্যাসী তিন নিয়ে উলাশী। আসলে এই উলাশী গ্রামে এক জমিদার ছিল। সেই জমিদার আসলে অনেক আনন্দ উল্লাস করত, আর এই আনন্দ উল্লাস করার ফলেই এই জায়গার নাম হয় উল্লাসী। জানা যায় তৎকালীন সময়ে এখানকার যে জমিদার বসবাস করতেন তিনি আসলে অনেক আনন্দপ্রিয় মানুষ ছিলেন। প্রায় অনুষ্ঠানে তিনি আনন্দ উল্লাস করতেন। কোনো এক আনন্দ উল্লাসের প্রেক্ষাপটে তিনি এই জায়গার নামকরণ করেন উল্লাসী। তৎকালীন সময় থেকেই এই জায়গার নাম ছিল উল্লাসী। এরপরে কালের বিবর্তনে এই জায়গার নাম আস্তে আস্তে পরিবর্তন হয়ে নাম হয় উলাশী। এখন মানুষ আসলে এই গ্রামের নাম বলে থাকেন উলসী, কিন্তু কাগজ কলমে আমরা উলাশী বলেই জানি। উলাশী গ্রামের পুরনো ঐতিহ্য হিসেবে আমরা যদি দেখতে চাই, এখানে জিয়ার খাল আছে এবং জিয়া মঞ্চ, সেই সাথে কালী মন্দির এবং প্রাথমিক বিদ্যালয় আছে, সোনালী ব্যাংক, আরও অনেক কিছু আসলে উলাশী গ্রামের ঐতিহ্য বহন করে। বন্ধুরা, উলাশী গ্রামের ইতিহাসের কথা বলতে বলতে আমরা চলে এলাম সুমনের ভাজার দোকানে। সুমন আসলে বিভিন্ন ধরনের পেঁয়াজু, আলুর চপ এইসব বিক্রি করে থাকেন। তো এখানে দেখছি অনেক পেঁয়াজু বিক্রি করছে।
কত করে বিক্রি করছেন?
বিশ টাকা শ।
বিশ টাকা শ।
বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখছেন উলাশী গ্রাম পেজ এবং উলাশী গ্রাম ইউটিউবের সৌজন্যে। তো আসলে এই ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই উলাশী গ্রাম পেজে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আসলেই আপনি সাথে সাথে পেতে পারেন।
কি অবস্থা? বাদাম বিক্রি করছেন? কত করে শ? তিরিশ টাকা। তিরিশ টাকা শ।
বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোট ভাই ইমরানের বাদামের দোকান। তো ইমরান আসলে তিরিশ টাকা শতে বাদাম বিক্রি করছে। আসলে বাস্তব কথা হলো, এই দুনিয়াতে জীবিকার সন্ধানে কেউ থেমে নেই, যে যেভাবে পারে তার জীবিকার সন্ধানে ব্যবসা চালিয়ে যাচ্ছে। ইমরানও তার ব্যতিক্রমী নয়। একটু সামনে এগিয়ে গিয়ে আপনাদেরকে মাছ বাজারটা দেখাই, আসলে কে কি মাছ বিক্রি করছে সেটা একটু দেখাই। উলাশী বাজারে রাতে মাছ বেচাকেনা চলছে, সেটাই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রকির মাছের দোকান। এখানে দেখতে পাচ্ছি পাঙাশ মাছ বিক্রি করছে এবং সেই সাথে আছে তেলাপিয়া, তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে। এ পাশে দেখতে পাচ্ছি আর একটি বড় ভাই আসলে মাছ বিক্রি করছেন। এনার এখানেও দেখছি চিংড়ি মাছ আছে এবং তেলাপিয়া মাছও বিক্রি করছেন উনি।
ছোট দেখলেই হবে না, ঠেলা আছে।
ওই পাশে দেখে আসি আমার কোরবান চাচার ছেলে মাছ বিক্রি করছেন। এখানে দেখতে পাচ্ছি ইলিশ মাছ এবং তেলাপিয়া মাছ বিক্রি করছে আমার কোরবান চাচার ছেলে, আমার ভাই।
তেলাপিয়া দেড় কেজি একশো।
দেড় কেজি একশো।
নেটে মেঘ দাও, মাছ কিনলে ব্যাগ ফ্রি।
ঠিক আছে।
বলেন ভাই, পাইশি মাছ আছে, ইলিশ আছে, মোটা মোটা পাইশি। নিবা ওই নিবা নাকি? ভাই তেলাপিয়া সত্তর, এই বড় বড় তেলাপিয়া সত্তর টাকা কেজি। এদিকে আয় ভাই, এদিকে আয়।
এখানে আরও মাছ দেখছি, চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ আসলে আমার খুবই পছন্দের। এপাশে তেলাপিয়া আছে।
এদিকে আয়, এদিকে আয়, এক জায়গায় পুঁতি থাকি না, ঘুরি ফিরি খা, দু টাকা কম পাবি। সত্তর টাকা কেজি নে।
এদিকে আয়, ছোট ভাই।
এ পাশে আমার এক ভাইপো মাছ বিক্রি করছে, জ্যান্ত মাছ।
ভিডিও করছি।
এরম টাটকা রক্ত বেরোবে। আর মরা ধরা নিয়ে গেলে এরম কোনো রক্ত বেরোবে না, পানি শূন্যতা হয়ে যাবে।
এ পাশে দেখতে পাচ্ছি আমার মার্কো চাচার মাছের দোকান। মার্কো চাচা পাঙাশ মাছ বেচছে। তারই পাশে এক বড় ভাই আছে, তিনি তেলাপিয়া মাছ বিক্রি করছেন।
ভিডিও করছে আমাদের করো, কোন দেশে পাঠাই দিচ্ছাও?
আমাদের দেশেই
আমাদের দেশে কি, আমাদের দেশে কি বাইরে মারি পাঠাই দাও। এই মাছ যাচ্ছে বলে আয়ব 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 মাসাল আয়ব।
বাইরে চলে যাবে।
নাও, ওর মুখের দিকে ধরো একটু। বিশিষ্ট ব্যবসাদার আয়ব দাস।
এ কি মাছে?
এটা হচ্ছে এখানে শৈল মাছ।
শৈল মাছ।
হ্যাঁ, কই দেখি কিরাম দেখা যাচ্ছে, আমরা একটু দেখি।
দেখতে পারবেন ফেসবুকে।
এখানে দেখতে পাচ্ছি একটা কাঁচামালের দোকান, হরেক রকমের কাঁচা পণ্য সাজিয়ে রেখেছেন দোকানদার।
দেখাবা।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? এই তো ভালো।
আরও একটি কাঁচা মালামালের দোকান।
টমেটো কত করে কেজি?
টমেটো নব্বই টাকা,
নব্বই টাকা। আর কাঁচা ঝাল
কাঁচা ঝাল আপনি একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর।
বাজার ওঠানামা আছে তো, এক এক সময় এক একদিন এক এক রকম দাম হচ্ছে।
হ্যাঁ, সব থেকে আপনার দোকানটা সুন্দর লাগছে দেখতে ক্যামেরা। এতগুলো জায়গায় ভিডিও করে আসলাম, কিন্তু এই দোকানটা সুন্দর লাগছে দেখতে।
ছোট ভাই আসলে আর এক পাশে পাকা কলার দোকান আছে, সেখানে পাকা কলা বিক্রি করেন, সেটাও দেখিয়ে দিতে বলল। তো এখানে পাকা কলাও পাওয়া যায়। এবং সেই সাথে আপনাদের আর একটা কথা বলি, অসময়ে এই যে এখানে দেখতে পাচ্ছি টমেটো পাওয়া যাচ্ছে। তো আসলে টমেটো, কাঁচা ঝাল, বিভিন্ন পণ্য, কাঁচা পণ্য দিয়ে দোকানটা সাজানো, আসলে খুবই সুন্দর লাগছে দোকানটা। পাশেই ফুটপাতে আমার এক চাচা এখানে দেখছি বেগুন এবং ওই পাশে দেখতে পাচ্ছি পেঁপে বিক্রি করছেন।
কত করে বেগুন কেজি? কত করে?
কি ওই এখন পঞ্চাশ টাকায় এক কেজি, আর নেই, এক কেজি দেবো মাত্র, আর কটা বাড়ি নিয়ে যাবো
ও, পঞ্চাশ টাকা কেজি।
আর পেঁপে কত করে কেজি?
একশো গ্রাম বেশি দাও, তো পাঁচ টাকায় গেল না। পেঁপে কুড়ি টাকা কেজি, এক কেজি একশো গ্রাম তোমার দাম নিচ্ছি আমি, পাঁচ যাচ্ছে আমার কুড়ি টাকা এক কেজি।
টাকা কুড়ি টাকা কেজি।
তা আমি কে
এই পাশে দেখতে পাচ্ছি আমার এক চাচা ফুটপাতে বেগুন বিক্রি করছেন। এখানে আরও একটা কাঁচামালের দোকান, এক ছোট ভাই কাঁচা মালামাল বিক্রি করছেন।
ভিডিও করছি ভাইয়া, ইউটিউব চ্যানেল আপলোড দেওয়া হবে, তাই উলাশী গ্রাম ফেসবুক পেজ সার্চ দিয়ে পেয়ে যাবেন। এটা হলো আপনার এই এলাকার চ্যানেল, বুঝছেন? এই এলাকার। না সমস্যা নাই।
এইটি হারুন ভাইয়ের গরুর মাংসের দোকান।
গরুর মাংস কত করে কেজি? থাক লাগবে না, সমস্যা নাই। পাঁচশো আশি টাকা।
বন্ধুরা, আমরা চলে আসলাম ভুট্টো ভাইয়ের মিষ্টির দোকানে।
এটা হলো আমাদের ভুট্টো কাকুর হোটেল।
আসলে ভুট্টো ভাই শুধু মিষ্টিই বেচেন না, এখানে বিভিন্ন ধরনের আসলে মোগলাই পরাটা, তারপর পেঁয়াজু, আলুর চপ, সিঙ্গাড়া, বেগুনি, বিভিন্ন ধরনের আসলে অন্যান্য খাদ্যপণ্য পাওয়া যায়।
মোংলায় বানায় নিয়ে আসছে।
এটা আসলে শুধু মিষ্টির হোটেল নয়। আসলে আপনাদেরকে একটু দেখায়, এখানে যে দেখছেন বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, মোগলাই, আসলে এইসব অনেক কিছু এখানে বেচাকেনা চলে, সেই সাথে মিষ্টিও বেচাকেনা হয়। এটা হলো ভুট্টো ভাইয়ের মিষ্টির হোটেল।
এটা কার?
এই যে ভাষা দিচ্ছিল।
কোন জায়গায় এটা?
এই জায়গায় মনে হয়।
ওই কি ভাই, সে ঠান্ডাতে কাটি যাও নাকি?
না, হাতে থাকে গরমে।
তাহলে লস হয়ে গেলে তাহলে এতক্ষণ দেরি করলাম কি করতে?
এই জায়গায়?
হ্যাঁ, ওটা কাটি যাও।
এখন আর
আরেকটা
অন্য।
হ্যাঁ, এইখান থেকে গাড়ি চলছে। এইখান থেকে এইখান থেকে বাইক ওঠেন না।
বন্ধুরা, আমরা চলে আসলাম মনিরুল চাচার ফল ভাণ্ডারে। আসলে মনিরুল চাচার ফল ভাণ্ডারে বিভিন্ন ধরনের ফল বিক্রি করে থাকেন তিনি। এটা হলো ফলের দোকান, এখানে আখও পাওয়া যাচ্ছে। এখানে আসলে সিজনারি, যখন যে ফল পাওয়া যায় তখনই সেই ফল বিক্রি করে থাকেন মনিরুল চাচা।
ভিডিও করা যায় এটা তো হ্যাঁ
তবে এখন দোকানদারি করছে মনিরুল চাচার ছেলে হাবিব।
যাবি? চ চ
বন্ধুরা, আমরা চলে আসলাম খলিল ভাইয়ের চটপটির দোকানে। তো খলিল ভাই কেমন চটপটি বানায় সেটা আপনাদেরকে দেখাবো।
বানান দেখি।
খলিল ভাই শুধু চটপটি বেচেন না, সেই সাথে তিনি ফুচকাও বিক্রি করেন। প্রতিদিন উলাশী বাজারে সন্ধ্যার পরের থেকে তাকে পাওয়া যায় এবং তার চটপটি অনেক সুস্বাদু হয়, সবাই তাই বলে থাকেন।
মাল কিনে কালকে গেছে আবার নিয়ে আসতে, সে একটা মালও নিয়ে আসতে পারিনি। সে মাল তোমার মাল নষ্ট, আরো একটা মালও নিয়ে আসতে পারিনি। তিন দিনের মাথায় আবার আসবে, পরশু দিন ঢুকবে, পরশু দিন ঢুকবে, পরশু দিন। হুম, হ্যাঁ হ্যাঁ, আমি তো ফোন দিতে চাইলাম, তা আমি সুযোগ পাইনি। টাকা অ্যাকাউন্টে রেখে দাও, ওর অ্যাকাউন্টে। হুম, মেয়ে মানুষের টাকা পকেট থাকে, মেয়ে মানুষের দেখে
ভিডিও করছিস না আবার?
পরশু দিন অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টিতে পরশু দিন আসতে বলিস আমি তো বউ বললে তো ভাই।
কিনেছে কিনেছে শিওর, ওটা মাল কিনেছে, কিনে মাল মানে বের করতে পারেনি, বুঝেছো? কিনেছে এটা শিওর। ওর বউ বললো ভাই মাল তো অনেক মাল কিনেছে, একটা মালও বের করতে পারেনি।
বন্ধুরা, খলিল ভাইয়ের চটপটির ভিডিও দিয়েই আমি এই ভিডিও শেষ করছি। তো আপনাদেরকে জানিয়ে রাখি, উলাশী গ্রাম নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন।
হ্যালো, হ্যাঁ বড় ভাইয়ের কাজ করছি, ভিডিও করতেছি, বল
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
বল। এখন রাখেন। আচ্ছা, এবি।